Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো কয়লা সম্পর্কে। চলো তাহলে দেরি না করে রচনাটি শুরু করা যাক। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নাহলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। বাংলা রচনা কয়লা। কয়লা খনিজ পদার্থ। প্রতিদিনের জীবনে এর মূল্য এত বেশি যে লোকে একে কালো মানিক বলে। হাজার হাজার বছর আগে ভূমিকম্প বা অন্য কোনো প্রাকৃতিক কারণে পৃথিবীর বনাঞ্চল মাটির নিচে চাপা পড়ে যায়। সেই সব গাছপালা মাটির চাপে ও তাপে পাথরের মতো শক্ত হয়ে কালো রঙের কয়লায় পরিণত হয়েছে। পৃথিবীর নানা জায়গায় কয়লা পাওয়া যায়। ভারতবর্ষে প্রধানত রানীগঞ্জ, ঝরিয়া, বরাকর প্রভৃতি অঞ্চলে প্রচুর কয়লা পাওয়া যায়। কয়লা আমাদের জীবনে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। খনি থেকে যে কয়লা তোলা হয় তাকে বলা হয় কাঁচা কয়লা। কাঁচা কয়লা পুড়িয়ে কোক কয়লা পাওয়া যায়। এই কোক কয়লা রান্নার কাজে ব্যবহৃত হয়। পূর্বে রান্নার কাজে, কলকারখানা ও রেলগাড়ি চালনায় কয়লা ছিল একমাত্র উপাদান। কয়লা থেকে নানা রকম জিনিস পাওয়া যায়, যেমন গ্যাস, বিদ্যুৎ, আলকাতরা প্রভৃতি। এছাড়া রং, ন্যাপথালিন, তারপিন তেল, স্যাকারিন প্রভৃতিও কয়লার উপজাত দ্রব্য। এভাবে কয়লা আমাদের জীবনে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। এই অতি মূল্যবান সম্পদটি আমাদের জীবনযাত্রার মান অনেক উন্নত করেছে। শিল্প ও সভ্যতার বিকাশে কয়লার একটি প্রধান ভূমিকা আছে। শ্রমিকরা নানা ঝুঁকি নিয়ে খনি থেকে কয়লা কেটে উপরে তুলে আনে। এজন্য আবিষ্কৃত হয়েছে ডেভিস সেফটি ল্যাম্প বা নিরাপত্তা বাতি। খনিতে ধস নামলে শ্রমিকদের জীবন বিপন্ন হয়। কয়লা প্রকৃতির দান এবং আমাদের জাতীয় সম্পদ। কয়লা আবিষ্কার না হলে আধুনিক যন্ত্র সভ্যতা এত দ্রুত উন্নতি লাভ করতে পারত না। তাই আমাদের জীবনে কয়লার গুরুত্ব অনেকখানি। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কয়লা সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ারও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।